এভাবে চিকেন চাইনিজ সবজি রান্না করলে একদম রেস্টুরেন্টের স্বাদ পাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাইনিজ সবজি করে দেখাবো। প্রথমে আমি সবজিগুলো সেদ্ধ করে নেব। আগে থেকে একটা পাত্রে পানিটা ভালো করে গরম করে নিয়েছি আর সামান্য একটু ফুটিয়েও নিয়েছি। প্রথমে আমি পেঁপেগুলো সেদ্ধ করে নেব। আর পেঁপেগুলো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। পেঁপেগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবজিগুলো বেশি সেদ্ধ করা যাবে না, আধা সেদ্ধ করে নিতে হবে। আর এভাবে একটা একটা করে সবজি সেদ্ধ করে নেব, এতে করে একটা সবজির কালার আর একটা সবজির সাথে লেগে যাবে না। এখন দিয়ে দিলাম গাজর। গাজরগুলো কিন্তু আমি সেমভাবে কেটে নিয়েছি, একইভাবে গাজরগুলো সেদ্ধ করে নেব। গাজরগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি পানি ঝরিয়ে উঠিয়ে নেব। এখন আমি রান্নাটা স্টার্ট করব। প্রথমে তেল দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এখন আদা রসুন বাটা কিছুক্ষণ একটু ভেজে নেব, এতে করে আদা রসুনের যে একটা গন্ধ থাকে সেটা বের হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে আদা রসুন কুচিও ব্যবহার করতে পারেন। এখন সামান্য একটু পানি দেব যেন মশলাটা পুড়ে না যায়। আবারও নেড়ে চেড়ে মশলাটা পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি ছোট ছোট করে কেটে নেওয়া কিছু চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো মশলার সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আগে থেকে আধা সেদ্ধ করে নেওয়া গাজর আর পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া কিছু বরবটি। বরবটি বেশি শক্ত থাকে না, তাই আমি এটা সেদ্ধ করে নিই, তেলের মধ্যে দিয়েই ভেজে নেব। সবগুলো সবজি এখন একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একদম ঠিকঠাক দিতে হবে, লবণ বেশি হলে কিন্তু সবজিটা খেতে একদম ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন লবণটা পরিমাণ মতো দেওয়ার। এখন দিয়ে দিচ্ছি কিছু মরিচ কুচি, আর মরিচগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ফালি ফালি করে কেটে নেওয়া কিছু পেঁয়াজ। সবগুলো আবারও নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ। আপনারা চাইলে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। চাইনিজ সবজিতে কিন্তু বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না, তাই চেষ্টা করবেন কম ঝাল দেওয়ার। এখন আমি যতটুকু ঝোল করব সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা কিন্তু একদম নর্মাল ঠান্ডা পানি। পানির সাথে সবজিগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এখন সামান্য একটু পানির সাথে কর্নফ্লাওয়ার মিশিয়ে সবজির মধ্যে দিয়ে দেব। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, বেশি হলে ঝোলটা একদম ঘন হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন পরিমাণ মতো দেওয়ার। কর্নফ্লাওয়ারটা পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখন সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যেন আমার রেসিপি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, এখন আমি পুরোটা রান্না করে নেব। সবজিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি এটা পরিবেশন করব। আর এই সবজিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে অনেক ভালো লাগবে। এটা দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা লেগেছে। তাই আপনাদেরকে বলছি আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে খেতে।
আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।